এই যে এগুলোতে রাবার গাছ, বুঝছেন? এই গাছগুলো রাবার, ঠিক আছে, ওই যে রাবারের খুঁটি আছে। দাঁড়াও। তো বন্ধুরা, খাগড়াছড়ি যাওয়ার পথে আপনারা অনেকগুলো রাবার বাগান পাবেন। তো আমরা যারা রাবার গাছ চিনি না, আজকে আপনাদের একদম কাছ থেকে রাবার গাছ চেনাবো যে কিভাবে তারা রাবারের যে কষ, এই কষটা সংগ্রহ করে। আসেন, এটা হচ্ছে রাবারের ছাল কেটে, বাকল কেটে তারা এখানে খুঁটি পোতে। এই রাবারের কষ দেখেন, কাছ থেকে দেখাই, এই রাবারের কষ এখান থেকে বের হয়ে পাতা বেয়ে এই যে এই খুঁটিতে এসে পড়ছে। তো আরও কিছু গাছ দেখাই যেখান থেকে তারা রাবার সংগ্রহ করতেছে। এই দেখেন, অলরেডি রাবার জমা হচ্ছে এই খুঁটিতে, ওরা এসে এখান থেকে রাবার নিয়ে চলে যাবে। আর আরেকটা গাছে অনেক বেশি রাবার আছে, সেটা হলো এই যে খুব বেশি পরিমাণে রাবার আছে এটাতে এবং খুব বেশি পড়তেছে। একটু ফোটা ফোটা দেখা যাক কি পরিমাণে পড়ে।